আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে বাণিজ্য মেলায় এমন কিছু জিনিস দেখাবো, এমন সুন্দর সুন্দর জিনিস দেখাবো যেটা দেখলে আপনাদের মন প্রাণ ভরে যাবে। এবং ময়মনসিংহের মধ্যে ভালো জাতের ফুল এবং বিভিন্ন ধরনের গোলাপ আপনারা এই নার্সারিতে পাবেন। সো চলুন আমরা নার্সারিটা ঘুরে দেখি। আমি এখন নার্সারিতে আছি, এখানে অনেক অনেক ধরনের ফুল আছে।
এগুলো আপনি প্রতিদিনই ফুটবে, প্রতিদিনই মারা যাবে। এগুলো টাইম।
না, একটু ভালো আছে যেগুলো আর।
আমরা এখানে নার্সারির যে মালিক আছে এই নার্সারিটার নাম সম্পর্কে জানবো এবং এখানে জানবো কত ধরনের ফুল আছে এবং কত ধরনের ফুল এখানে আপনারা পাবেন। আপনার নামটা যদি একটু বলতেন ভাই। হ্যাঁ,
মোহাম্মদ মিজানুর রহমান।
আচ্ছা আচ্ছা। আমি বাণিজ্য মেলায় ঢোকার শুরুতেই আপনাদের একটা সুন্দর পরিবেশনা দেখলাম এবং বিভিন্ন ধরনের ফুল দেখলাম যেগুলো আসলে আমাকে মনোমুগ্ধকর করেছে, যার কারণে আমি এই ভিডিওটা করছি। ভাই আসলে এখানে যে গোলাপ ফুলগুলো দেখছি এগুলো আমি এর আগে দেখি না, লিটারালি দেখছি বড় হাজারী গোলাপ দেখছি, কিন্তু ছোটটা আমি দেখি নাই। তো এটা আসলে যদি আমাকে একটু ক্লিয়ারিফাই বা বলতেন যে এটা আসলে কোত্থেকে চারাটা আনছেন বা কিভাবে তৈরি করছেন।
এগুলা বিষয়টা হলো আপনার, আমরা এইগুলা মিনি হাজারি যে গোলাপটা, এটা চায়না থেকে আসে, চায়না থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, চায়না থেকে।
এটা বিভিন্ন ক্ষেত্রে ইনপুটে আর কি আমরা সংগ্রহ করি, ইনপুট থেকে সংগ্রহ করে ওই ছোট গাছগুলা আমরা আগে সংগ্রহ করে নিছি, পরে ওইটা মাদার করছি।
হুম হুম
এখন নিজেরা এটা কলম করে গ্রাফটিং করে এগুলো আমরা চারা উৎপাদন করতেছি।
হুম হুম। আচ্ছা, আমাকে যদি একটু দেখাইতেন যে আসলে এই ফুলগুলা মূলত আমার কাছে আকর্ষণীয় বিষয় হলো যে এই হাজারী ফুলগুলা, এই ফুলগুলা কি এখন বাংলাদেশের মাটিতে হবে অ্যাভেলেবেল?
হ্যাঁ, ফুলগুলা বাংলাদেশের মাটিতে অ্যাভেলেবেল। আমরা তো আমাদের মাটিতে মধ্যে এটা তৈরি করতেছি।
বাসা বাড়িতে নিয়ে যেরকম দেখতে পাচ্ছি
হ্যাঁ, বাসা বাড়ির ছাদে, টপে, ঠিক আছে।
এরকমই থাকবে, তাই নাকি?
হ্যাঁ, এরকমই সারা বছরই আসে ফুলটা, সারা বছরই ফুটে।
আর এই ফুলটা কি বারো মাসই হয়? যে আপনারা এই যে ফুলটা দেখতেছি একটা গাছের মধ্যে না হলেও পঞ্চাশ ষাটটা ফুল
এটা সারা বছর ফুল আসে, সারা বছরই আসে।
সারা বছর।
তাই নাকি?
হ্যাঁ, সারা বছর আসে।
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা আছে? এই যে এই ফুলগুলা আমি বড় যেগুলা দেখছি এগুলো তো বিভিন্ন ধরনের অনেক কালার আছে।
হ্যাঁ, এটাও কালার আছে, বিভিন্ন কালার আছে, সাদা আছে, গোলাপি আছে, লাল আছে, তারপরে খয়েরি আছে, ঠিক আছে, এটার মধ্যে বিভিন্ন কালার আছে।
ও আচ্ছা, এই দিক দিয়েও দেখছি গাছ না?
জি।
এগুলা কি এক একটা দামে ভিন্ন নাকি গাছের জাতে ভিন্ন?
না, এটি জাতের সাথে গোলাপের হইলো জাতের সাথে দামের ভিন্ন আছে।
দামের ভিন্নতা আছে। আপনার বড় গোলা আসলে এই পাশের গোলা কত করে আসলে সেল দিচ্ছেন যদি একটু বলতেন, কারণ আমার দর্শকরা অনেকে হয়তো ভিডিও দেখে আসতে পারে।
এগুলো আপনার টপের যেগুলো বড় গাছ আছে, টপের গাছগুলো একটু রেট বেশি, টপে তো খরচ বেশি, এগুলো একটু রেট বেশি।
হুম হুম একটু রেট বেশি,
হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করতেছি আটশো টাকার মতো বিক্রি করতেছি।
আটশো টাকা করে। আর এই ছোট আর ছোট প্যাকেট গুলা
আবার প্যাকেট আছে, ছোট প্যাকেট আছে, ছোট প্যাকেট গুলো বিক্রি করতেছি আপনার দুশো পঞ্চাশ, তিনশো, দুইশো এরকম গাছ বুঝে আর কি।
মানে গাছ বোঝে দামটা। আচ্ছা ভাই, আমি আপনাকে আসলেই ধন্যবাদ, আপনি একজন ভালো মনের মানুষ, আমাকে সময় দিয়েছেন। না হয় আমি আসলে আপনার এই ফুলগুলা দেখে যদি মনোমুগ্ধকর না হইতো তাহলে আমি কখনোই ভিডিও করতাম না। প্রিয় দর্শক, আপনারা এখান থেকে যতটা সুন্দর দেখতেছেন তার থেকেও বেশি সুন্দর যদি এই গাছটা আপনার বারান্দায় বা বাড়িতে নিয়ে লাগান আরো বেশি সুন্দর হবে। এখানে হয়তো জায়গার স্বল্পতার কারণে ফুটে উঠতেছে না, কিন্তু এত সুন্দর ফুলগুলা মানে যেগুলা বলে বোঝানোর মতো না। আপনাদের নার্সারির নামটা যদি আমাকে একটু বলতেন।
আমার নার্সারির নাম হলো বাংলাদেশ নার্সারি।
বাংলাদেশ নার্সারি। আপনার নামটা প্লিজ আবার।
আমার নাম হলো মোহাম্মদ মিজানুর রহমান।
মিজানুর রহমান ভাই,
জি, আমার এটা তো হলো সেল সেন্টার। আমার মূল নার্সারি হলো আপনার শম্ভুগঞ্জ শহর হরিপুর।
সেল সেন্টার, শম্ভুগঞ্জ। আচ্ছা, আমাকে আরেকটু জিনিস হেল্প করবেন, এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এনো আমাদের লোক থাকে আপনার, মানে থাকে তো লোক এক জায়গা, সেল সেন্টার যে তো চব্বিশ ঘন্টায় লোক আছে।
হুম, লোক থাকবে না?
জি, চব্বিশ।
এটা হলো লোকেশনটা হলো বাণিজ্য মেলার গেট দেখা যায়, ওই যে ওইটা হলো বাণিজ্য মেলার গেট।
এটা হলো হিমুয়াটের পাশে পার্কে, জয়নাল আবেদিন পার্কের কর্নার,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো হিমু আড্ডা। হিমু আড্ডায় যাওয়ার মানে পার্কের শুরুতেই কাছারি ঘাট থেকে আপনারা যখন নিচে নামবেন, নিচে না নেমে সরাসরি এই দিক দিয়ে চলে আসবেন হিমু আড্ডার দিকে।
জয়নাল আবেদিন পার্কের।
সো এখানে ওই মিজান ভাইয়ের নার্সারিটা পাবেন। আশা করি এখানে আসলে তিনি আপনাদেরকে সুন্দর এবং মনোমুগ্ধকর কিছু গাছ দেখাতে পারবে, যেগুলো আপনার বাসায় থাকলে হয়তো সবসময় মনটা ফ্রেশ থাকবে। আপনার প্রেমিক প্রেমিকার জন্য বাগান থেকে বা দোকান থেকে ফুল কিনতে হবে না, আপনার গাছ থেকে আপনি উপহার দিতে পারবেন, যেটা আসলে তার জন্য আরো রোমাঞ্চকর হবে, তার জন্য ভালো হবে। ঠিক না ভাই? Thank you, ভালো থাকবেন ভাই।